হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য আজকে হিস্ট্রি Major পেপার 10 থেকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের সঙ্গে আজকে 12 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। একদম স্মার্ট সাজেশন আজকের ক্লাসটি। এই সাজেশনটি তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরো বেশি স্মার্ট। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, trace the genesis of the Indian National Congress, ভালো করে পড়বে কোশ্চেনটা। পরবর্তী প্রশ্ন, explain how the anti partition agitation lead to the Swadeshi movement in Bengal, এই প্রশ্নটা ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, narrate the causes which gave rise to extremism in Indian politics, ঠিক আছে, এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, critically analyse the programme in Indian National Congress from 1885 to 1905, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও। পরবর্তী প্রশ্ন, explain how the anti partition movement lead to the Swadeshi movement in Bengal, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কোশ্চেন বলছে, what role did Sir Syed Ahmed Khan play in the growth of the Aligarh movement, ভালো করে পড়বে। নেক্সট বলছে, discuss the contribution of influence of Swami Dayananda Saraswati and the Arya Samaj in reviving Vedic values and initiating social reform, এই কোশ্চেনটা মোটামুটি গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখতে হবে কিন্তু কোশ্চেনটা, হ্যাঁ। পরবর্তী প্রশ্ন, analyse Gandhi's early experiments with Satyagraha at Champaran, Kheda and Ahmedabad. How did this struggle establish him as a national leader? এই কোশ্চেনটাও কিন্তু খুবই ভীষণ গুরুত্বপূর্ণ বলতে পারো। Next question, critically analyze the nature and impact of modern industry and the formation of the capitalist and working classes in colonial India, এটা অত ভালো মতো না পড়লেও চলবে। নেক্সট বলছে, discuss the rise of revolutionary movement in India, analyze the motives, methods and limitations of the early revolutionaries, এই কোশ্চেনটাও ভালো করে পড়বে। এই কোশ্চেনটা 6-এ পড়বে, এটা ভালো মতো 12-তে না পড়লেও চলবে, যেটা আমাদের বিভিন্ন রেভেলিয়নগুলো নিয়ে আছে, নীল বিদ্রোহ, পাবনার কৃষক বিদ্রোহ, দাক্ষিণাত্যের সংগ্রাম, এই সমস্ত বিষয়গুলোর উপরে আমরা হচ্ছে দেখে নেব হচ্ছে 6, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, analyse the genesis of the Indian National Congress with particular reference to the role of A O Hume, মানে অ্যালান অক্টোভিয়ান হিউম। এই কোশ্চেনটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমাদের 10টা কোশ্চেন্স আমি দিলাম, এই 10টা কোশ্চেন্স তোমাদের পড়তে হবে স্মার্ট সাজেশনে। এরপরে আমি আরো দুটো লাস্ট মিনিট সাজেশনে কেটে দেবো, তাহলে কিন্তু তোমাদের বাকি প্রশ্নগুলো সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো স্টুডেন্টস, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর কোন কোন সাবজেক্টে তোমাদের সাজেশনের প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.